গঞ্জিপুর, খালিয়া ইউনিয়ন, সদর উপজেলা, রংপুর। মনোরম একটা পরিবেশে সময় কাটাতে চান তাহলে অবশ্যই চলে আসবে। আপনারা ফ্রেন্ড সার্কেল এবং ফ্যামিলি নিয়ে কিন্তু আসতে পারেন। একমাত্র জায়গা যেখানে আপনারা দেশের বাইরে না যেয়েও পৃথিবীর সপ্তম আশ্চর্যের ফিল পাবেন। যত বেশি সুন্দর এই ঝর্ণাটা দেখে আমার কাছে প্রাকৃতিক ঝর্ণার থেকে কম মনে হচ্ছে, মনে হচ্ছে চেনা জগতের বাইরে অন্য একটি জগতে চলে এসেছি আমি। এই যে এতগুলো রাইড আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রাইড পার পার্সন মাত্র ত্রিশ টাকায়। আমার অনেক বেশি ভালো লাগতেছে, আর ছোটরা তো এখানে অনেক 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 বেশি এনজয় করতে পারবে। এখানে আসলে আপনারা একটা প্রিমিয়াম ভাইব পাবেন। রুমটা এত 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 সুন্দর, ফাইভ স্টার কেউ হার মানাবে। পানিগুলো একদম নিট অ্যান্ড ক্লিন। বাংলাদেশের সব থেকে বড় amusement পার্ক আসছে। এখানে প্রচুর রোদ আর গরম, এই কারণে আমরা ডে ট্যুরের জন্য হলে রুমটা কিন্তু অনেক সুন্দর। এখানে আসলে আপনারা একটা প্রিমিয়াম ভাইব পাবেন। প্রত্যেকটা জায়গায় হচ্ছে প্রেসিডেন্টাল রুম, যেটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা যদি ডে ট্যুরে হাজার পাঁচশো, আপনারা যদি নাইট স্টে করেন সেই ক্ষেত্রেও ছয় হাজার পাঁচশো। সো আমার কাছে মনে হয় ডে ট্যুরের থেকে নাইট স্টে করাটাই বেটার। রুমটা রুমে ঢুকতেই আপনাদের প্রথমে যেটা চোখে পড়বে সেটা হচ্ছে এরকম একটা লিভিং রুম দেখতেই পাচ্ছেন। এই সাইডে হচ্ছে আপনারা একটা টেবিল পাবেন এবং দুটো চেয়ার পাবেন। এই সাইডে হচ্ছে কাপল বেড, আর এই সাইডে ল্যাম্প বলা চলে, ঝুলন্ত ল্যাম্পগুলো এত সুন্দর লাগছে। আর সব থেকে ভালো লাগছে যে বেডটা হচ্ছে এক সাইডে এবং এখানে হচ্ছে একটা পার্ট আছে এবং পাশেই হচ্ছে এই যে এটা হচ্ছে আপনাদের লিভিং রুম টাইপের। এখানে কিন্তু আলাদা আরেকটা রুম পাবেন, যেখানে হচ্ছে এই যে একটা আলমিরা আছে, যেখানে আপনারা কাপড় চোপড় রাখতে পারবেন। এই যে মেয়েদের সব থেকে পছন্দের জিনিস, ওয়াশরুমটাও কিন্তু বেশ বড় এবং ওয়াশরুমের যে শাওয়ার নেওয়ার জায়গাটা কিন্তু একদম আলাদা। এখানকার তো অনেক সুন্দর, পানিগুলো একদম নিট অ্যান্ড ক্লিন। এখানে আসলে এক মুহূর্তের জন্য হলেও আপনাদের মনে হতে পারে আপনারা দেশের বাইরে চলে আসছে। আছে প্লে জোন, যেখানে অনেক ধরনের অ্যাক্টিভিটি আছে, বড় থেকে বাচ্চারা এখানে আছে অনেক বেশি এনজয় করতে পারবে। আপনারা রিসেপশন রুম থেকে বের হয়ে এখানে খুব সুন্দর একটা বসার জায়গা পাবেন, যেখানে আপনারা বিকেলের দিকে বা সকালের দিকে চাটা খেতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর রাইডস আছে, আবার রাইডস এর অনেক সুন্দর সুন্দর নামও আছে, যেমন সিন্দাবাদ জাহাজ, ছন্দপতন, আকাশ ভ্রমণ সহ আরো অনেক কিছু। আবার এখানে বাম্পার কারও আছে, যেখানে বাচ্চারা কিন্তু অনেক বেশি এনজয় করছে। এছাড়াও বুল রাইডস আছে, নাগরদোলা আছে, থ্রি ডি অ্যাডভেঞ্চার আছে। এখানে একটা রেলগাড়ি আছে যেটার নাম হচ্ছে স্টেশনের রেলগাড়িটা। কি সুন্দর ঝমঝমা ঝমঝম চলছে। হচ্ছে যখন নিচের দিকে নামে তখন প্রচুর ভয় লাগে, আর হচ্ছে যেহেতু পানির মধ্যে পড়ে তো একটু ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু অনেক জোস একটা রাইড। এটা আমি অবশ্যই রাইডটা অনেক জোস, আর এটা এত জোরে জোরে চলে সবাই অনেক ভয় পায়। মাত্র একশো টাকা এন্ট্রি ফি দিয়ে মাত্র ত্রিশ টাকায় এত মজার মজার রাইডস আমার কাছে মনে হয় আপনারা বাংলাদেশের কোথাও পাবেন না। এটা দেখে আমার কাছে প্রাকৃতিক ঝর্ণার থেকে কম মনে হচ্ছে না। আর এই ঝর্ণার সুন্দর সুন্দর কিছু মাছ দেখে একদম মন ভরে যাচ্ছে। এখানে যে কতগুলো লেক আর কতগুলো এরকম ব্রিজ, সেটা আমার মনে হয় গুনে শেষ করা যাবে না। আমি যেই দিকেই যাচ্ছি শুধু লেক, সেই দিকেই হচ্ছে এরকম ব্রিজ নয়, সাথে আছে স্পিড বোট, নৌকা, কত কিছু যে আছে। আপনারা ঘোড়ার গাড়ি আছে, হ্যালো কিটি নামে একটা সুন্দর একটা গাড়ি আছে যেখানে গান গাইতে গাইতে ওটা এত সুন্দর সুন্দর ফুল, আর এগুলো কিন্তু সবই রিয়েল ফুল, একদম কৃত্রিম ফুল না। আর প্রত্যেকটা জায়গায় এত সুন্দর, ছবি তোলার জন্য পারফেক্ট জন্য হলেও এই ভিন্ন জগতে আসা উচিত। আবার এখানে ছোট ছোট বাচ্চাদের জন্য আছে কিডস জোন, যেখানে বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটি আছে। ছোট ছোট বাচ্চারা চাইলে এখানে অনেক বেশি এনজয় করতে পারবে। সুন্দর কিন্তু একটা ডাইনিং টেবিল আছে, আপনারা চাইলে এখানে দুপুরে এবং রাতের খাবারটা খেতে পারেন। যারা নাইট স্টে করতে এসেছেন তাদের কিন্তু খাবারের কোনো টেনশন নাই। আপনারা কয়জন এসেছেন, কি কি খাবেন, খাবারের মান বেশ ভালো, আমরা আজকে খেয়েছি। park এর মধ্যে মানে রিসোর্টের বাইরেও কিন্তু তাদের একটি সুইমিং পুল আছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় বিশাল একটা সুইমিং পুল। আর এই সুইমিং পুলের এন্ট্রি ফি হচ্ছে পার পার্সন একশো টাকা করে। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে আরেকটি হচ্ছে এই তাজমহল, দেখতেই পাচ্ছেন একটা থিমে তৈরি করা হয়েছে এবং বিশ্বাস করেন এটা দূর থেকে অনেক বেশি সুন্দর লাগতেছিল, আর কাছে এসেও কিন্তু আমার কাছে ব্যাপক ভালো লাগতেছে। এটার ভিতরটা কিন্তু অনেক জোস, অনেক কুল একটা জায়গা। এটা হচ্ছে গ্রেট ওয়াল অফ চায়না। এই যে আমরা উপরের দিকে উঠে গেলাম, বেশ কিন্তু ভালোই করছে, খারাপ না। সপ্তম আশ্চর্যের একটা থিম হিসাবে এটা বেশ ভালোই করছে। বন্ধুরা কি নেই এখানে, গ্রেট ওয়াল অফ চায়না আছে, তাজমহল আছে, মস্কোর ঘন্টা আছে, পিরামিড আছে এবং আইফেল টাওয়ার সহ অনেক কিছু আছে এখানে। মানে বিশ্ব এখন ভিন্ন জগৎ। আর এখানে যেখানে হচ্ছে বানর এবং বিভিন্ন ধরনের পাখি এগুলো আর কি আছে, দেখতে বেশ ভালোই লাগলো। বাট জুটা যদি আর একটু বড় হতো। এক এক করে আসো সবাই। ওই যে পিরামিড, একদম দেখে আমার কেন জানি মন জুড়ায় যাচ্ছে। এখানে আছে যেমন হাতির ভাস্কর্য আছে, ডাইনোসরের ভাস্কর্য আছে, এছাড়া আজব গুহার ভাস্কর্য আছে, অনেক ধরনের বিভিন্ন ধরনের ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় ভাস্কর্য আছে যেগুলো দেখতে অসাধারণ লাগছে আমার লাগছে। এছাড়াও এখানে কিন্তু আছে সায়েন্স park. এখানে যদি আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসেন অনেক কিছু সম্পর্কে জানতে পারবে এবং শিখতে পারবে। আপনারা কিন্তু চাইলে এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করতে পারবেন, পিকনিক করতে পারবেন, মানে বিভিন্ন ধরনের প্রোগ্রামের জন্য পারফেক্ট একটি জায়গা এটা। আপনাদের কাছে রংপুর সৈয়দপুরের পাশেই গঞ্জিপুর খালিয়া ইউনিয়ন, সদর উপজেলা, রংপুর। সো গাইজ, আমি কিন্তু অবার বাহিরে সুন্দর একটা পরিবেশে, এইরকম মনোরম একটা পরিবেশে সময় কাটাতে চান তাহলে অবশ্যই চলে আসবেন ভিন্ন জগৎ সার্কেল এবং ফ্যামিলি নিয়ে কিন্তু আসতে পারেন। এখন বিদায় নিয়ে নিব আজকের।